আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন আমার হাতে ছাই। আজকের আমার এই ভিডিওটা হচ্ছে, আপনারা যারা ওই যে যুবক আছেন, বলেন যে কিছু করার নেই, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমার হাতে ছাই দেখতেছেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, লাইভে বলছিলাম যে ছাইও বিক্রি করা যায়। এটা আমি ঢাকা শহরে দেখছি ঘুরে ঘুরে বিক্রি করে, কিন্তু এইভাবে বিক্রি করা যায় মানে ওই ভার্মি কম্পোস্টের পাশাপাশি বা জৈব সারের পাশাপাশি, এটার অভিজ্ঞতা আমার ছিল না। কিন্তু আমি শখ করে কিছু মানে ছাই নেটিং করে রাখিয়ে দিয়েছিলাম। তো সেই বিষয় নিয়ে আজকে বলবো যে এখনও যারা বলেন যে ভাই আপনি বেকার, এই যে যারা এখন যারা দেখতেছেন এটা কিন্তু আমার ভার্মি কম্পোস্টের প্ল্যান। হ্যাঁ, ওই যে সাইডে যে বস্তাগুলি আগে দেখলেন, ওইখানে আমার মানে জমা রাখছিলাম ছাইগুলা নেটিং করে। তো এই জন্য বলবো যে শর্টকাটে ভিডিওটা করছি। এখনও যদি আপনারা বলেন যে আপনার কর্ম নয়, আপনি কিছু করতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো ভাই একটু সৎ চিন্তা ভাবনা নিয়ে মানে একটু হালালভাবে চেষ্টা করেন। যেই দেশে ছাইও বিক্রি করা যায়, ছাই তো বুঝেন, ওই যে চুলা জ্বালানোর পরে মানে যেগুলো ছাই হয়, হ্যাঁ লাকড়ি, আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি ওই লাকড়ি ব্যবহারের পরে যে ছাইগুলো হয়, কয়লা হয়, কয়লাও বিক্রি করা যায়, ছাই বিক্রি করা যায়। তো এই যে বিষয়গুলো যদি আপনারা একটু চিন্তা ভাবনায় নেন, তাহলে একটা লোক বেকার থাকার কোনো কারণ আমি মনে করি না। আমি বলবো যে বেকার না থেকে আপনারা যার যে জায়গা থেকে একটু একটু যদি সৎভাবে চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ইনকাম আর এই মানে আপনাকে মূল কথা হচ্ছে কি, আপনাকে কাজ করতে হবে। আপনি মন খুলে আপনার সৎ চিন্তা ভাবনা নিয়ে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি মন খুলে সৎ চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে পারেন, তাহলে দেখবেন টাকা আপনার একভাবে না একভাবে আসবে। মানে যেই দেশে চাই বিক্রি করা যায়, এই দেশে যদি কেউ বলে যে আমি বেকার, আমি মানতে রাজি না, আমি মানতে রাজি না। আমি চাই বিক্রি করতেছি, গোবর প্রক্রিয়াজাত করে মানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করে বিক্রি করতেছি, এক এক জাতের কেঁচু বা জির, আমাদের ময়মনসিংহের ভাষায় বলে জির, যেটা আগে হ্যাঁ ওই ক্ষেত খামারে পাওয়া যেত, এই কেঁচু এখন উন্নত উন্নত জাতেরটা একটু সংগ্রহ করে আমি অল্প একটু সংগ্রহ করে এখন আমি কেজির প্রায় কেজি বিক্রি করতেছি, হ্যাঁ অনেক জায়গায়। তাহলে এরপরেও যদি কেউ বলে যে না ভাই আমি এটা করতে পারতেছি না, বা আমার কোনো কর্ম নাই, আমি কিছু করতে পারতেছি না, আমার মানে অর্থনৈতিক সংকটে আছি, আমি তাদের উদ্দেশ্যে এই মেসেজটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করলাম মূলত, যে ভাই আপনারা একটু মনোযোগ সহকারে একটু হালালভাবে চিন্তা করেন, দেখবেন যে আপনার মানে কর্মেরও শেষ হবে না। আর আপনার ওই যে টাকা, টাকা আপনি যখন কাজ করবেন, আপনি যদি কাজের জন্য কাজ করেন, মানে মানুষের কিছু করার জন্য কাজ করেন, তখন দেখবেন যে আপনার টাকা আপনার আসবেই, টাকা আপনার আসতেই হবে। কারণ আপনি যখন কাজ করবেন, আপনি যদি প্রথমে চিন্তা করেন যে আমি কাজ করতেছি টাকার দরকার, হুম টাকার জন্য কাজ করতেছি, তখন কিন্তু আপনি এটার বেনিফিট নাও পাইতে পারেন। তার কারণ হলো যে